গরমে আইসক্রিম খেতে অনেক মজা, তাই তো বাসায় বানিয়ে নিলাম হুইপ ক্রিম ছাড়া ম্যাংগো আইসক্রিম, খেতে অসাধারণ ছিল। আসসালামু আলাইকুম সবাইকে Sanu's Daily Kitchen-এর পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। প্রথমে আমি হাফ কেজি দুধ জাল করে ঠান্ডা করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। দিয়ে চিনিটাকে মিক্সার করে নেব। তারপরে দিয়ে দেব দুই চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে সুন্দর মতো মিক্সার করে নেব। হ্যান্ড উইস্কের সাহায্যে ভালো মতো মিক্সার করে নেব, যাতে দলা পাকিয়ে না যায়। এজন্য খুব সুন্দর মতো মিক্সার করে নিয়ে তারপর আমি জাল করে নেব। পাঁচ মিনিট জাল করলে ঘনত্বটা ঠিক এরকম হবে। এখন নামিয়ে নেব। এক সাইডে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। অন্যদিকে ব্লেন্ডারের জারে দুই কাপ আম দিয়ে দিলাম। আমগুলো একটু কুচি করে নিয়েছি, নিয়ে ব্লেন্ড করে নেব। আর আমটা আঁশ ছাড়া হতে হবে, যদি আঁশ আলা আম থাকে তাহলে ছেঁকে নিতে হবে। এই দেখেন আমটা কত সুন্দর স্মুথ হয়েছে, ব্লেন্ডটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন আমি ঠান্ডা হয়ে যাওয়া দুধের মিশ্রণের ভিতরে আমটা দিয়ে দেব। দিয়ে সুন্দর মতো মিক্সার করে নেব। হ্যান্ড উইশের সাহায্যে খুব ভালো মতো মিক্সার করে নেব। মিক্সার হয়ে গিয়েছে। এখন আমি একটা আইসক্রিমের বক্সে ঢেলে রাখ রাখবো। এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দেব ছয় থেকে সাত ঘন্টার জন্য। মুখটা বন্ধ করে আমি ডিপ ফ্রিজে রেখে দেব। ফিরে আসলাম ছয় থেকে সাত ঘন্টা পর। দেখেন কিছুটা বরফ হয়েছে আর কিছুটা লিকুইড অবস্থায় আছে। এই অবস্থায় নামিয়ে নিতে হবে। এখন আমি ব্লেন্ডারের জারে আবার ব্লেন্ড করে নেব। দশ মিনিট ধরে ব্লেন্ড করতে হবে, একটু থেমে থেমে ব্লেন্ড করতে হবে। একটানা ব্লেন্ড করলে লিকুইডটা বেশি হয়ে যাবে, পানি পানি হবে। এর জন্য একটু থেমে থেমে ব্লেন্ড করে নিতে হবে। আমি প্রায় দশ মিনিট ব্লেন্ড করে নিয়েছি। দেখেন কতটা স্মুথ হয়েছে। এখন আবারও আইসক্রিমের বক্সে ঢেলে রাখবো। এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দেব বারো থেকে তেরো ঘন্টার জন্য। তারপরে পরিবেশন করে নেব। এজন্য মুখটা বন্ধ করে ডিপ ফ্রিজে রেখে দেব। ফিরে আসলাম বারো থেকে তেরো ঘন্টা পর। আর এটা খাওয়ার পাঁচ মিনিট আগে নামিয়ে নিতে হবে। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা ছিল। সবাইকে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই আমার পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো দিয়ে রাখবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।